আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ।
ভিডিওটি শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের। স্বৈরাচারের পতনের আগ পর্যন্ত ছিলেন রাজপথের সক্রিয় কর্মী। এরপর ৫ আগস্ট শেখ হাসিনা পালিয়ে গেলে সেই আনন্দ ভাগাভাগি করতে বসেছিলেন পরিবারের শিশুদের সাথে। সাইফুল ইসলাম নিজ ফেসবুকে ৫ তারিখে আপলোড করেছিলেন এই ভিডিও, যেখানে দেখা যাচ্ছে নিজের সন্তানসহ পরিবারের ৭ জন শিশুকে মিষ্টি মুখ করাতে বসেছিলেন। এ সময় সবাইকে ভিক্টোরি চিহ্ন প্রদর্শনের পাশাপাশি বাচ্চাদেরকে আলহামদুলিল্লাহ বলা শিখাচ্ছেন। আনন্দ উদযাপনে যে ইসলাম আলহামদুলিল্লাহ বলা শিক্ষা দেয়, পরিবারের শিশুদের সেই শিক্ষাটাই দিচ্ছিলেন সাইফুল ইসলাম আলিফ। এরপর ভিডিওতে দেখা যায় তিনি নিজের ইচ্ছা মতো বাচ্চাদেরকে মিষ্টি তুলে দিচ্ছেন না, বরং তিনি এনেছেন ৩ রকমের মিষ্টি। এরপর বাচ্চাদেরকে জিজ্ঞাসা করে যার যে ধরনের মিষ্টি পছন্দ হয় তার হাতেই সে ধরনের মিষ্টি তুলে দিচ্ছিলেন। সব মিলিয়ে ইসলাম যে বাচ্চাদেরকে সুশিক্ষা দিতে নির্দেশ দেয় এবং বাচ্চাদের সাথে সৎ আচরণের নির্দেশ দেয় এবং তাদেরকে পাশে বসিয়ে আদর করার যে সুন্নত রয়েছে সেগুলা পালন করার মাধ্যমেই ৫ তারিখের বিজয় উদযাপন করেছিলেন অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ। কিন্তু কে জানতো শেখ হাসিনা বিদায় নিলেও তার চাইতেও বড় শত্রু এখনও বাংলার মাটিতে ঘাপটি মেরে আছে। শেষ পর্যন্ত তাদের হাতেই শহীদ হয়েছেন অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ। আল্লাহ হয়তো তার প্রিয় মানুষদেরকেই দিনের জন্য কবুল করেন। আবরার ফাহাদ লিখেছিলেন, অনন্ত মহাকাল মোর যাত্রা অসীম মহাকাশের অন্তে। আর সাইফুল ইসলাম আলিফ নিজের বিয়ের দিন ফেসবুকে পোস্ট করে লিখেছিলেন, কঠিন সেই বিচারের দিনে যদি হাসতে পারি তাহলেই তো আমি সফল হয়ে গেলাম। তুচ্ছ দুনিয়ার চাওয়া পাওয়ার হিসাব দিয়ে আমার কি আসে যায়। সত্যিই তো সেই বিচারের দিনে যাতে সাইফুল ইসলাম হাসতে পারে সেই কারণেই আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দান করেছেন। ইসলামের নিয়ম অনুযায়ী সেই রক্তসহই বিনা গোসলে তাকে দাফন করা হয়েছে এবং এই রক্ত নিয়ে কিয়ামতের ময়দানে তিনি হাসি মুখে উঠে দাঁড়াবেন ইনশাআল্লাহ। নাফিস আব্দুল্লাহ, জাগরণ টিভি।